করে মিটিং করার পরে একটা টাইম লাইন মানে ইয়ে ওয়ার্কিং ইয়েটাকে করে নিয়ে তারপর কাজ শুরু হবে, ঠিক আছে? এর মধ্যে এর আগে যেটা ছিল সেটা যে অ্যাপ্রোচে
তোমাদের যা ব্রিজের ডিমান্ড ছিল, সেই ব্রিজের ডিমান্ড নিজেরাও হয়েছে।
দাঁড়ান দাঁড়ান, ওনাকে বলতে দিন, একজন বলুক না, উনি বলুক না, ডিএম সাহেব বলুক।
মিটিং হওয়াতে ডিএম সাহেবের কাছে যাওয়াতে যেভাবে ব্রিজের প্রপোজাল দেওয়া হয়েছিল এবং হাইকোর্টের সাজেশনও যেটা ছিল যে ব্রিজ বানাতে হবে, সেই ধরনেরই ব্রিজের প্রপোজাল চলছে। তো তুমি তো শুনেছ কন্টেম্পট হয়েছে, কন্টেম্পটের জাজমেন্টও মনে আজকালকের মধ্যে আপলোড হয়ে যাবে। তো আপলোড হয়ে গেলেই যেটা ও বললো একটা মিটিং কন্ডাক্ট করা হবে, সেখানে তোমাদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়া হবে যে রেল কী ধরনের ব্রিজ বানাতে চলেছে
বা তোমাদের কি অ্যাডভান্টেজ কি না আছে না আছে,
আমাদের আজকে কালকের মধ্যে আমরা এইসব পরিষ্কার পরিষ্কার প্রিলিমিনারি কাজ, যেটা ব্রিজ তো আর একদিনে দুটো হয়ে যাবে না, ব্রিজ করতে যে প্রিলিমিনারি কাজগুলো হয় আমাদের হাইকোর্ট আদালতে সব টেস্টিং তো হয়েই গেছে, এবার একটা লোড টেস্ট হবে, ওই দিকের ব্রিজটার জন্য ফোমিং ওয়ার করা হয়নি, এইসব কাজগুলো আমরা পাশাপাশি শুরু করবো।
স্যার এদিকে আসুন স্যার।
মিটিং ইমিডিয়েটলি কন্ডাক্ট করা হবে, আমরাও চিঠি করেছি, ডিএম অফিসে চিঠি করা হয়েছে, তো আজকে কালকে এসপি সাহেবও চিঠি করেছে, আজকে কালকের মধ্যে অর্ডার বেরিয়ে যাবে, আমরা মিটিং কন্ডাক্ট করবো, তোমাদেরকেও ডাকা হবে, তোমাদেরকেও জানিয়ে দেওয়া হবে কী হবে।
এসপি সাহেবও করে।
স্যার, কাজ যেটা হবে মিটিংয়ের পরেই কি
কাজ বলতে আমরা এখন অ্যাপ্রোচ
মেন কাজ যেটা হবে সেটা মিটিং এর পরে।
বেরিয়ে গেলে হবে? বেরিয়ে মামা মামা
ব্রিজের কাজটা ইমিডিয়েটলি শুরু হয়ে যাচ্ছে,
না এখন স্যার যেহেতু বিষয়টা এখন মানে একটা প্রশাসনিক আলোচনা হোক
মামা একটু পেরিয়ে
কে হাতটা ঢোকাও।
না, হওয়ার পর হোক না, আমরা তো কাজে বাধা দিচ্ছি না।
এবার একটা কথা বলি, আমি একটা কথা বলি, আর একদিনে তো কাজ হচ্ছে না।
অরূপদা হাত আসছে।
তা আমার এইখানে যে এই যে জঙ্গলগুলো রয়েছে বা এইগুলো রয়েছে, এইগুলো আমার লোড টেস্ট রয়েছে যেটা এর আগের বার করতে দাওনি, সেগুলো তো কমসে কম আমি করতে পারবো, সেটাও করতে পারবো।
যেমন
সেটা আমরা তো বলছি যে আমরা কাজ করতে তো বাধা তো দিচ্ছি না কখনো।
দেখো, তোমাদের সহযোগিতা আমরা চাই, তোমাদেরকে তোমরা যে তোমাদের সহযোগিতা নিয়েই।
আপনারা থাকাকালীন বড়বাবুর কাছে আপনারা কথা দিয়েছিলেন যে সয়েল টেস্টের পর আপনারা রিপোর্ট দিবেন, আপনারা থেমে গেলেন কেন?
সয়েল টেস্টে একটা কাজ করতে দাওনি, করতে দাওনি ভাই।
আমার কথা বলছি, আপনারা থেমে গেলেন কেন? কন্টেম্পটা তো আজকে হতো না, যে 3 মাস হাইকোর্টের যে গাইডলাইন ছিল সেটার জন্য আপনারা থেমে গেলেন কেন?
আচ্ছা ঠিক আছে, এখন কন্টেম্পট হয়েছে, কন্টেম্পট না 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 না, কোনো ঝামেলাই কেউ চায়নি, না না না, কোনো
আপনারা কি চাইছিলেন যে একটা কিছু মানে কন্টেম হোক, কন্টেম হয়ে বাবাদিঘির গ্রামবাসীদের উপর একটা মানে আমরা যে রেল আমরা একটা মাসেল পাওয়ার দেখাবো, এরকম একটা কি আপনাদের মানসিকতা?
এই সুকুমারবাবু, আজকে রেলের ওনারা ইঞ্জিনিয়ার সাহেব যেটা বললেন ঠিক আছে, হাইকোর্টে তো অর্ডারটা দু একদিনের মধ্যে আপলোড হবে, আমাদের ডিএমডিসি স্যারও আসেন এখানে, আমরা সবাই এসেছি।
আর ডিসি স্যারের কাছে এটাই আমাদের অনুরোধ, আমরা সুস্থভাবে সমাধান চাইছি।
আমাদের অর্ডারটা কি আপলোড হয়েছে দেখা যাক। সুকুমার ফিনিশ করে দাও, অর্ডারটা কি আপলোড হয়েছে দেখা যাক, তারপর তো বলছেন আমরা মিটিং হবে, মিটিং করে যাওয়ার পরে সিদ্ধান্ত হবে, জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
জানিয়ে দেওয়া
স্যার
না স্যার, কোনো বিষয় নাই স্যার, আমরা একেবারে উত্তেজিত, আমরা এতবার প্রশাসনকে পূর্ণ সহযোগিতা করে আসছি।
না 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 আর আর তোমাদের সহযোগিতাতেই কাজ হবে।
ওনারা যে মেজারমেন্ট করেছে এবং যে সয়েল টেস্ট হয়েছে সেটা গ্রামবাসীদের সহযোগিতাতে হয়েছে।
আর সব থেকে বড় কথা, আমরা তো কালকেই পুকুরে কাজ করছি না, আমরা তো আমাদের তো এইসব পরিষ্কার আছে, অ্যাপ্রোচের অনেক কাজ বাকি আছে,
অ্যাপ্রোচিং জায়গাটা কাজ করতে চাইছেন না, যে আমরা লিখিত এখন হাত দিচ্ছেন না।
কোর্টের অর্ডারটা স্যার আমরা চাইছি
এই ফরমেশন এখনো 4 মিটার হাইট উঠবে, এইসব
হ্যাঁ,
স্যার, কোর্টের যেটা কন্টেমের অর্ডার হয়েছে, ধরুন আমরা হয়তো এটা মানে ঊর্ধ্বতন আদালতেও যেতে পারি, সেটা আমাদের তো একটা আপিলের আমাদের তো সময় আমাদের একটা ব্যাপার আছে, সেটা তো হঠাৎ করে সবটা হবে না।
কাজও তো বাকি আছে আমাদের।
আমরা সেটাই চাইছি যে প্রশাসনের সাথে সুস্থ সম্পর্ক রেখে এই কাজটা সম্পূর্ণ গ্রামবাসীদের সাথে।
প্রশাসনের বাইরে আমরাও নেই, আমরাও প্রশাসনের
তাহলে ঊর্ধ্বতন আদালতে গিয়ে কি করছি?
না, সেটা আমাদের আইনি দিক খোলা থাকতেই পারে, সেটা তো আমরা না আদালত
সেটা আপনাদের অধিকার, আপনারা যাবেন, আপনাদের অধিকার, আপনারা যাবেন।
আইনি দিক সবসময় থাকে।
আইনের সবসময় দিকে যেতে পারে সেখানে।
আপনাদের অধিকার আপনারা যাবেন। হাইকোর্টের অর্ডার হয়ে গেলে আমাদেরকেও তো কন্টেম্পট থেকে
ছিলেন স্যার, আপনারা আমাদের সাথে
একদম।
ডিএম অফিসে কথাবার্তা হয়েছিল, আপনি জানেন।
যে ওনারা একটু একটা কন্টেম্পটের মামলা আছে, ওটা হাইকোর্টে মানে অর্ডার কপিটা এখনও, জাজমেন্ট কপিটা এখনও পাওয়া যায়নি, এখনও পোর্টালে আপলোড হয়নি। তো ওনারা সেটার জন্য ওয়েট করতে চান, ওনারা হয়তো আজকালের মধ্যে পেয়ে যাবেন। তারপর ওনারা প্রশাসনকে বলবেন, একটা আমাদের জেলা শাসক যদি আমাদের ডাইরেকশন দেন, আমরা একটা মিটিং কল করে নেবো, করে ফাইনাল প্ল্যানিং ওনারা বুঝিয়ে দেবেন, কাজে সহায়তা করবেন, এটাই বলছেন।
আপনারা কি করবেন?
আমরা মানে আমাদের প্রশাসন, পুলিশ, আমরা তো সবসময় রেলের সঙ্গে সহযোগিতা করতেই তো এসেছি। কাজটা তো রেল করবেন এবং কীভাবে করবেন সেটা ওনাদের ব্যাপার। ওনারা তো আজকালের মধ্যেই মিটিংটা হয়ে যাবে, হয়তো আজকেই আমরা অর্ডার
মাধ্যম থেকে আমরা জানতে পারলাম যে আজকে 9 তারিখ থেকে ভাবাদিঘিতে রেল এবং রাজ্য সরকারের পুলিশের সহযোগিতায় ভাবাদিঘিতে কাজ করা হবে, এরকম একটা আমরা প্রশাসনিক সূত্র বা রাজনৈতিক সংবাদ মাধ্যম সূত্রে আমরা খবর পেলাম। সেই হিসাবে আমরা সমগ্র আন্দোলনকারীরা, গ্রামবাসীরা এখানে দিঘির পাড়েতে সমবেত হয়েছিলাম। কিন্তু আমাদের এই সমবেত হওয়াটা হয়তো প্রশাসনের কাছে একটা বার্তা গেছে, বা এর আগেও আমরা এসডিওর কাছে একটা স্মারকলিপি দিয়ে এসেছিলাম যে উইদাউট আলোচনা ছাড়া ভাবাদিঘিতে কোনো কাজ সম্ভব নয়। সেই হিসাবে ডিস্ট্রিক্ট থেকে যে ডিসি সাহেব এসেছিলেন এবং রেলের আধিকারিকরা এবং আমাদের গোঘাট থানার বড়বাবু এসে আমাদের সাথে এক প্রকার মৌখিক আলোচনা করে গেলেন এবং আমাদেরকে আপনাদের সামনে আশ্বস্ত করে গেলেন যে ও আলোচনা আমরা একটা অ্যারেঞ্জ করছি, ত্রিপাক্ষিক আলোচনা হবে। এই কোর্টের আপলোড মানে জাজমেন্টটা আপলোড হওয়ার পর সেই আলোচনার ভিত্তিতে কীভাবে ভাবাদিঘির কাজ সম্পন্ন হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে।
আপনারা কি দাবি রাখবেন?
আমরা দাবি রাখবো যে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যে ভাবাদিঘির উপর যে জাজমেন্ট, সেই জাজমেন্টকে পূর্ণ মান্যতা দিতে হবে। তা বাদেও রাজ্য সরকার বা রেলের তরফ থেকে গ্রামবাসীদের উপর যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলোকে পূর্ণ মান্যতা দিতে হবে। তার সাথে সাথে রেলের কাজকে সুস্থভাবে আলোচনার মাধ্যমে সম্পন্ন করতে হবে।
আজকে কাজ শুরু হওয়ার কথা ছিল, সেটা মানে কোনো আলোচনা ছাড়াই ফিরে গেল না?
না, আমাদের সাথে আপনারা দেখলেন যে ওনারা আমাদের কাছে গ্রামে এলেন, এসে আমাদের সাথে আপনাদের সামনে সবারই সামনে একটা মৌখিক আলোচনা করলেন যে আমরা এই পদ্ধতিতে আমরা কাজ করার পরিকল্পনা করছি। আমরা সেটাতে সন্তুষ্ট যে ওরা যেহেতু বলেছে, প্রশাসনের এই আশ্বস্ততে আমরা সন্তুষ্ট যে আমরা ত্রিপাক্ষিক আলোচনা ছাড়া ভাবাদিঘিতে কাজ করব না। রেলের তরফ থেকে এবং রাজ্যের যে ডিস্ট্রিক্টে যে ডিসি সাহেব ছিলেন উনি আশ্বস্ত করে গেলেন আমাদের।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়, ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।